স্যার, এই জায়গায় কি আপনি নিজেকে সফল মনে করেন?
সফল যেটি সেটি অবশ্যই সোশ্যালি রিকগনাইজড হবে, কারণ একজন চোর যদি চুরি করতে যায় সেটা কিন্তু তার টার্গেট, এবং সে যদি সফলতার সাথে বা সাকসেসফুলি চুরি করে তাহলে কিন্তু সে সফল, কিন্তু এটা সোশ্যালি রিকগনাইজড না। তাহলে আমি যদি সফলতা অর্জন করতে চাই সেটা অবশ্যই সোশ্যালি রিকগনাইজড হবে, নিজের আত্মতৃপ্তি থাকবে, পাশাপাশি আমি যেই অর্জনটা করলাম সেইটার জন্য এই আমার কাজটাকে এনজয় করতে হবে। agriculture বলা যায় যে মাদার অফ অল সায়েন্সেস। এখান থেকে যারা গ্রাজুয়েট বের হয়ে থাকে তাদের টেকনিক্যাল সাইডটা অনেক স্ট্রং থাকে, বিশেষ করে agriculture, বায়োলজিক্যাল সায়েন্স এই দিকটা থেকে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অনেক সেক্টরে কাজের সুযোগ রয়েছে। পাশাপাশি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে কিন্তু একটা বিশাল এরিয়া রয়েছে, দেশের বাহিরে একটা বড় ধরনের চাহিদা রয়েছে। সেই টেকনিক্স এবং হচ্ছে অধ্যবসায় দুটার যদি সংমিশ্রণ ঘটানো যায় তাহলে ভর্তি পরীক্ষা ভালো করা যায়। ভর্তি পরীক্ষা 1 ঘন্টা বা 2 ঘন্টা যেটুকু সময় হয় সেই সময়টাতে অনেকেই কিন্তু প্যানিক হয়ে যায়। সেটা হওয়া যাবে নিজের উপর আত্মবিশ্বাস রেখে ওই সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে হবে। তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। প্রত্যেকটি নতুন পর্বের মতো আজকে আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছে। আজকে আমাদের স্পেশাল গেস্ট হিসাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য একজন শিক্ষক এবং ডিপার্টমেন্টের হেড, এন্টোমোলজি ডিপার্টমেন্ট হেড আমাদের মাহবুবুর রহমান স্যার। স্যারের কাছ থেকে আমরা স্যারের এডমিশন জার্নির গল্প এবং আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো স্যারের সাথে। তো প্রথমেই স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আজকে তো আমাদের এই প্রোগ্রামে আপনি আসলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, নতুন একটি ভিন্ন একটি অ্যারেঞ্জমেন্ট, সব মিলিয়ে বেশ ভালো লাগছে।
আচ্ছা স্যার, আমাদের তো এটা মেনলি বিশ্ববিদ্যালয় ভর্তির জার্নি নিয়ে আমরা মেনলি কথা বলে থাকি। তো প্রথমেই আমরা একটু আপনার কাছ থেকে জানবো যে বিশ্ববিদ্যালয় ভর্তির জার্নিটা আপনার কেমন ছিল?
আমার জার্নিটা অনেকটা অ্যাজ ইউজুয়াল বলা যায়, যে অন্যদের মতোই মেডিকেল কোচিং করেছিলাম, পরবর্তীতে ঢাকা ভার্সিটি এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেই। এবং যখন আমার এখানে চান্স হয় তখন ক্যাম্পাসের পরিবেশ এবং সবকিছু মিলে এত ভালো লাগে যে আর কোথাও ভর্তি পরীক্ষা দেওয়ার আগ্রহ আসেনি এবং সেখান থেকেই থেকে যাওয়া।
এখানে চলে আসা। স্যার, শিক্ষার্থীদেরকে একটা টাইমে দেখা যেত যে আপনার বুয়েট মেডিকেলের বাইরে আগে কখনো কিছুই চিন্তা করতে পারতো না, কিন্তু বর্তমান সময়ে যেটা দেখা যায় যে স্টুডেন্টরা প্রথম থেকে কৃষিতে আসার জন্য অনেক স্টুডেন্টকে দেখা যায় যে আসার প্রতি অনেক আগ্রহী থাকে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখতেছেন?
এটা একটা কারণ হতে পারে যে তথ্যের অবাধ, যে কি বলা যায়, সবার যে তথ্যের সাথে যে সবাই সেই তথ্যটাকে পেতে পারছে। এখন একটা সময় ছিল যে তথ্য পাওয়া যেত না, তখন মানুষজন কিছু বিষয়ের উপরেই একটা মানে একটা নির্দিষ্ট কিছু তথ্যের উপর ভিত্তি করেই তারা ডিসিশনগুলো নিত।
চলতে হতো।
তো এখন যেহেতু সবকিছু অ্যাভেলেবল, তারা বুঝতে পারছে যে agriculture শুধু কৃষি শিক্ষা বলেই আমরা যেটাকে মনে করি যে যেটা স্কুলে হাই স্কুলে শেখানো হয়, তার বাইরেও কিন্তু এর গণ্ডি অনেক বড়। এবং agriculture বলা যায় যে মাদার অফ অল সায়েন্সেস, এখানে সবকিছুরই একটা সংমিশ্রণ। এবং যখন এই স্টুডেন্টরা জানতে পারছে বিষয়গুলো, এবং যেহেতু এই সেক্টরে অনেক গভর্নমেন্ট নন গভর্নমেন্ট অনেক দিকেই জবের ফ্যাসিলিটিস রয়েছে, সেই দিক থেকে স্টুডেন্টদের মধ্যে আগ্রহ ক্রমাগত বাড়ছে এবং যার ফলশ্রুতিতে কৃষি শিক্ষায় স্টুডেন্টরা আসছে বলে আমার মনে হয়।
আসার আগ্রহ দেখাচ্ছে। স্যার, আপনার জীবনের মেইনলি লক্ষ্যটা কি ছিল আসলে?
জীবনের লক্ষ্য সেটা কিন্তু বলা কঠিন, কারণ হচ্ছে যখন একজন স্টুডেন্ট স্কুলে পড়ে তখন তার জীবনের লক্ষ্যটা হয়ে থাকে এরকম যে পাঠ্যপুস্তক নির্ভর।
অবশ্যই
আর যখন আরেকটু চিন্তা ভাবনা করতে শেখে তখন তার পারিপার্শ্বিকতা দেখে সে সিদ্ধান্ত নেয়। আমার ক্ষেত্রেও তাই ছিল। প্রথমেই পাঠ্যপুস্তক নির্ভর, সেখানে যা ছিল রচনা লেখার জন্য যা শিখতাম এম ইন লাইফ। পরবর্তীতে যখন মেডিকেলের ভর্তির জন্য কোচিং করে থাকি তখন আত্মীয় স্বজন বাবা মা সহ সবাই এমনভাবেই এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছিল যে আমি একজন ডাক্তার হব। এবং যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন মনে হচ্ছিল যে না, এটাই আমার জন্য বেস্ট অপশন এবং আমি ভালো রেজাল্ট করে আমি একজন ভালো রিসার্চার হব, একজন একাডেমিশিয়ান হব। এবং এই জন্যই বলছি যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু লক্ষ্যটা একদম এক্সাক্ট স্থির থাকে না, প্রত্যেকটি ক্ষেত্রে লক্ষ্যগুলো চেঞ্জ হয়।
চেঞ্জ করে থাকি।
হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
আচ্ছা স্যার, কখন আপনি আসলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন? এই সিদ্ধান্তটা কখন মানে বেছে নেওয়া হয়?
শিক্ষকদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা ছোটবেলা থেকেই ছিল, এখনো আছে। এবং বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই তখন আমার মাথায় এভাবে আসেনি যে আমি একজন শিক্ষক হতে পারবো। আমার টার্গেট ছিল যে রেজাল্ট ভালো করা এবং রিসার্চ যদি ভবিষ্যতে সুযোগ হয় আমি সেই দিকে মুভ করব। এবং পরবর্তীতে বিশেষ করে যখন ফাইনাল ইয়ারে মানে লেভেল 4-এ যখন উঠি তখন যখন আমি জানতে পারি যে ওভারঅল আমার একটা ভালো পজিশন আছে ফ্যাকাল্টিতে, তখন সেই আকাঙ্ক্ষাটা আস্তে আস্তে তৈরি হয় এবং যতই মাস্টার্সের কাছাকাছি আসতে থাকে তখন ততক্ষণে সেই আকাঙ্ক্ষাটি আর একটু তীব্র হয়। এবং বলা যায় যে মাস্টার্সের ভর্তির আগ মুহূর্তে সেই আকাঙ্ক্ষাটা এমন ছিল যে না, যদি যেহেতু সুযোগ আছে, আমার যতটুকু যে দিক থেকে আমার সুযোগ আছে, আমি ডিপার্টমেন্ট চয়েস থেকে শুরু করে সেই জায়গাগুলো খুব ইন্টেলেকচুয়ালি নিতে হয়েছে যেন আমি এদিকে এগোতে পারি।
মানে ব্যাপারটা হলো যে মানে ফার্স্ট ইয়ার থেকে কখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে শিক্ষক হবেন।
না, সেরকম ছিল না। ইভেন আমি লেভেল 3 পর্যন্ত জানতাম না যে আমার পজিশন কত। আমার সেকশনে আমার রেজাল্ট খুব ভালো ছিল, এটা সবাই বলতো, আমিও জানতাম, কিন্তু ওভারঅল সবগুলো সেকশন মিলে আমার অবস্থান কত সেটা আমি জানতে পারি লেভেল 4-এ উঠে। এর আগে আমি চেষ্টাও করিনি জানার।
স্যার আচ্ছা, অনেকে জানতে চায় যে শিক্ষক হওয়ার আসলে জার্নিটা কেমন থাকে, তো আপনার জার্নিটা যদি একটু সংক্ষেপে বলতেন। মানে
আমার জার্নিটা অনেকটাই স্মুথ ছিল, আমি খুব একটা অবস্টাকল ফিল করিনি।
জাস্ট একটু সিদ্ধান্তহীনতায় ছিলাম মাস্টার্স কোন ডিপার্টমেন্টে যাব সে নিয়ে।
আচ্ছা।
আমার সয়েল সায়েন্স ডিপার্টমেন্টে যাওয়ার একটা কথা ছিল, ইভেন ভর্তি জাস্ট 2 দিন আগ পর্যন্ত জানতাম যে আমি সয়েল সায়েন্স ডিপার্টমেন্টে যাচ্ছি, এবং তার পরবর্তী সিদ্ধান্ত হয় যে না, আমি এন্টোমোলজি ডিপার্টমেন্টে আসবো সার্বিক দিক বিবেচনায়। এন্টোমোলজি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পরে আমার ফোকাস ছিল রেজাল্টটা ভালো করা, ভালো একটা রিসার্চ করা, পাবলিকেশন করা। সেদিকেই আমি খুব একটা যে এডিশনাল টাইম দিতে হয়েছে শিক্ষক হওয়ার জন্য এরকমটা না। যখন সার্কুলার হলো আমি খুব লাকি ছিলাম যে প্রথম ভাইভাতেই আমার সিলেকশন হয়, সেদিক থেকে খুব একটা ব্যাক পেতে হয়নি। তো আমার রেজাল্ট ভালো থাকবে, রিসার্চ ভালো থাকবে, এই টার্গেটটা আমার একদম শুরু থেকেই ছিল।
আচ্ছা স্যার, আপনি মানে দিন শেষে বলতে গেলে অনেকটাই সফল, তো সফলতাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন আপনার যুক্তিতে?
সফলতা এটি ম্যান টু ম্যান ভ্যারি করে।
আচ্ছা।
যেমন আমার দৃষ্টিতে যখন বলবো যে আমি সফল, হয়তো সিমিলার আরেকজন কাছাকাছি ব্যক্তি যদি আমি জিজ্ঞাসা করি তাহলে তো তার কাছে সফলতার সংজ্ঞাটা একটু ভিন্ন হবে। আমি যেটা মনে করি যে সফলতা মানে হচ্ছে যে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যে আমার কিছু টার্গেট থাকে, এই টার্গেটগুলো যদি আমি ফুলফিল করতে পারি এবং সেটি যদি সোশ্যালি রিকগনাইজড হয় তাহলে আমি সফল। যেমন একজন শিক্ষক হিসেবে আমার হচ্ছে ভালো টিচিং দেয়া, ভালো রিসার্চ করা, সেটা আমার টার্গেট, আমার উপর রেসপন্সিবিলিটি। আমি কতটুকু ভালোভাবে সেটি করতে পারছি, যদি করতে পারি তাহলে আমি বলতে পারি সফল। একজন স্টুডেন্ট হিসেবে ভালো রিসার্চ, ভালো রেজাল্ট করা এবং সেদিকে ফোকাস থাকা, ক্যারিয়ার ওরিয়েন্টেড হওয়া, সেটা কিন্তু তার জন্য হচ্ছে রেসপন্সিবিলিটি। সেই জায়গাটি থেকে সে কতটুকু অর্জন করতে পেরেছে, অ্যাচিভ করতে পেরেছে, সেটা কিন্তু তার জন্য সফলতা। ঠিক একইভাবে যেমন আমি যদি বলি যে আমি মোবাইল ফোন কিনেছি, আমার টার্গেট হচ্ছে সেখান থেকে ব্রাউজিং করা, সেখানে ইন্টারনেট ব্রাউজ করা আমার টার্গেট, কিন্তু কেনার পরে যদি আমি সেটা ব্রাউজ করতে পারি তাহলে এই জায়গাটি থেকে এই মোবাইলটি সফল।
হুম।
আদারওয়াইজ যদি সেই ব্রাউজিং করা না যায় তাহলে এই জায়গা থেকে ফেল। তার মানে সফলতা কিন্তু চেঞ্জ হয় আমাদের পার্সপেক্টিভের ভিত্তিতে প্রত্যেকটি সিচুয়েশনে, এবং জীবনে সারা জীবনে যদি সফলতা বলা হয়, এই ছোট ছোট সফলতাগুলোকে একসাথে করে যদি মনে হয় তাহলে হ্যাঁ আমি সফল। আর একটা কথা আমি বলবো, সেটি হচ্ছে যে সফল যেটি সেটি অবশ্যই সোশ্যালি রিকগনাইজড হবে। কারণ একজন চোর যদি চুরি করতে যায় সেটা কিন্তু তার টার্গেট, এবং সে যদি সফলতার সাথে বা সাকসেসফুলি চুরি করে তাহলে কিন্তু সে সফল, কিন্তু এটা সোশ্যালি রিকগনাইজড না।
এক্স্যাক্টলি।
তাহলে আমি যদি সফলতা অর্জন করতে চাই সেটা অবশ্যই সোশ্যালি রিকগনাইজড হবে, নিজের আত্মতৃপ্তি থাকবে, পাশাপাশি আমি যে অর্জনটা করলাম সেইটার জন্য এই আমার কাজটাকে এনজয় করতে হবে। যদি আমি এনজয় করতে পারি এবং সেই অ্যাচিভমেন্টগুলো যদি অর্জন করতে পারি, সোশ্যালি যদি রিকগনাইজড হয়, তাহলে আমি বলবো হ্যাঁ আমার জায়গা থেকে আমি সফল।
আচ্ছা স্যার, আপনার কথা থেকে আপনি অনেকদিন আগে শিক্ষক হয়েছেন, এখন ডিপার্টমেন্ট হেড হিসাবে অধ্যয়নরত বা অবস্থান করতেছেন, কর্মরত রয়েছেন।
কর্মরত আছি।
স্যার, এই জায়গায় কি আপনি নিজেকে সফল মনে করেন?
শিক্ষক হিসেবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দুইটি মেইন রেসপন্সিবিলিটি, একটা হচ্ছে শিক্ষা দান করা, আরেকটি হচ্ছে নলেজ তৈরি করা, জ্ঞান তৈরি করা। কতটুকু শিক্ষা দান করতে পারছি সেটি আমার স্টুডেন্টসরা বলবে যে আমি কতটুকু সফল। আর শিক্ষা জ্ঞান তৈরি করা, যেহেতু একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়, সেখানে রিসার্চ করাটাই হচ্ছে অন্যতম একটি দায়িত্ব। সেই জায়গা থেকে আমি বলবো এখনো আমার অনেক দূর যাওয়ার আছে।
আচ্ছা স্যার, অনেকদিন আগে স্টুডেন্ট ছিলেন, এখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা মনে করলে স্টুডেন্ট হিসাবে কোন জিনিসটাকে সব থেকে বেশি মিস করা হয় আসলে?
সবচেয়ে বেশি মিস করি স্টুডেন্ট লাইফের ফ্রেন্ডদের সাথে কাটানোর সময়গুলো।
আচ্ছা।
এবং একটা সময় পরে, তুমি যেহেতু এখন স্টুডেন্ট, কিছুদিন পরে হয়তো তুমিও সেটা ফিল করবে যে আজকে যারা তোমার কাছে খুবই সহজলভ্য, তুমি চাইলেই কথা বলতে পারছো, তাদের সাথে একসাথে বসে আড্ডা দিতে পারছো, কিন্তু একটা সময় পরে কিন্তু হয় তোমার সময় হবে না, নাহলে তাদের সময় হবে না। বিশ্ববিদ্যালয়ে ফ্রেন্ডসদের সাথে কাটানোর সময়টা কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ। আমি সেই সময়টাকে মিস করি। আরও মিস করি যে আমি বেশ কিছু সংগঠন করতাম, কালচারাল সংগঠন করতাম, সোশ্যাল ওয়েলফেয়ার সংগঠন করতাম। এই সংগঠনগুলো, বিশেষ করে কালচারাল সংগঠনগুলোতে কোনো একটা প্রোগ্রামের পূর্বে যে রিহার্সাল করা, সেই সময়গুলোকে আমি খুব মিস করি। যদি আমি চেষ্টা করি, এখন অ্যাডভাইজার হিসেবে বেশ কয়েকটা সংগঠনে আছি, যাওয়ার চেষ্টা করি এবং সেই সুখ স্মৃতিগুলো মনে করার চেষ্টা করি।
স্যার, আমরা যতটুকু জানি যে আপনি অনেক ভালো গান গাইতেন বিশ্ববিদ্যালয় জীবনে, আমরা কি আপনার কাছ থেকে 2 বা 4 লাইন গান শুনতে পারি? এটা আমাদের অনুরোধ স্যার।
আমি গান করতাম, সেটি হচ্ছে অনেকটাই মানে শখের বসে আর কি, ফ্রেন্ডসদের আড্ডায় এবং স্টেজ পারফরমেন্স যেটা করেছি সেটিও হয়তো আমার যারা ওই সময় সমসাময়িক যারা ছিলেন সবার অনুরোধে আমার কাছে মনে হয়েছিল, কিন্তু আমি মূলত একজন শৌখিন গায়ক।
আচ্ছা, আজকের এটা আমাদের অনুরোধ স্যার, এটা আজকে আমাদের সবার অনুরোধ থাকবে স্যার, যারা দেখতেছে অবশ্যই তারা খুশি হবে।
ঠিক আছে, তাহলে আমি একটু চেষ্টা করছি।
অবশ্যই স্যার।
কুমার বিশ্বজিতের গানের কিছু অংশ।
জি স্যার, অবশ্যই।
তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখেরই সারা, কাঁটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে, যেখানে সীমান্ত তোমার সেখানে বসন্ত আমার ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে। লা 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 রু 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 রু।
বাহ, বাহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you.
স্যার এবার আমরা একটু অন্য কথায় আসি। স্যার এই বিশ্ববিদ্যালয়ে পড়ে আর কোথায় কোথায় আসলে এক্সপ্লোর করা যায়, যদি একটু আমাদেরকে গাইডলাইন দিতেন এই বিষয়টা নিয়ে।
আসলে শুধু এই বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের একজন গ্র্যাজুয়েট বিশ্বমানের একজন গ্র্যাজুয়েট, এবং সে তার জন্য কিন্তু বিশ্বটা ওপেন, সে বিভিন্ন দিকেই কিন্তু মুভ করতে পারে।
জি স্যার।
আমরা অনেক সময় দেখা যায় আমাদের শুধুমাত্র বক্সের ভিতরেই কি আছে সেটাই খুঁজি, কিন্তু বক্সের বাহিরে যে আরো একটি বিশাল একটা দুনিয়া রয়েছে সেটা অনেকেই আমরা এক্সপ্লোর করি না।
হুম। আচ্ছা।
তো আমাদের যেহেতু এটি টেকনিক্যাল একটা বিশ্ববিদ্যালয়, এখান থেকে যারা গ্রাজুয়েট বের হয়ে থাকে তাদের টেকনিক্যাল সাইডটা অনেক স্ট্রং থাকে, বিশেষ করে agriculture, বায়োলজিক্যাল সায়েন্স এই দিকটা থেকে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট অনেক সেক্টরে কাজের সুযোগ রয়েছে।
হুম।
পাশাপাশি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে কিন্তু একটা বিশাল এরিয়া রয়েছে, দেশের বাহিরে একটা বড় ধরনের চাহিদা রয়েছে। আমি দেখেছি যারা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যান, সেখানে কিন্তু তারা অত্যন্ত ভালো করছেন এবং সেখানে অনেকেই সেটেল হচ্ছেন।
জি স্যার।
এবং যেই কথাটি হচ্ছে অনেকেই মনে করে যে আমাদের দেশ থেকে যখন আমরা অন্য দেশে যাচ্ছি আমাদের ব্রেন হচ্ছে ড্রেন হয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা অনেকটা এরকম না।
জি স্যার।
বিদেশে থেকেও কিন্তু দেশের জন্য কন্ট্রিবিউট করা যায়। আমি ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডে ছিলাম এবং সেখানে দেখেছি একজন প্রফেসর ছিলেন আমাদের বাংলাদেশের, ওনার রিসার্চের প্রায় 80% রিসার্চ বাংলাদেশ কেন্দ্রিক। ওনার যে পাবলিকেশনগুলো ছিল বাংলাদেশ কেন্দ্রিক, উনি কোনো একজন পিএইচডি স্টুডেন্ট বাংলাদেশ থেকে নিতেন। তো এই যে কন্ট্রিবিউটগুলো করা যায় দেশের বাইরে গেলেও কিন্তু সেটা সুযোগ রয়েছে, এবং সেটা দেশের বাইরে কিন্তু agriculture একটা বড় সেক্টর রয়েছে, সেখানে গিয়ে গ্রাজুয়েট করে, সরি সেখানে যদি মাস্টার্স করে অথবা পিএইচডি করে, তারপর সেখানে যে সেটেল হওয়ার সুযোগ থাকে সেটাও কিন্তু অনেক দেশেই তারা welcome জানায়।
আচ্ছা। অবশ্যই। জি স্যার।
এবং বাংলাদেশ থেকে এখন সেই দিকেই কিন্তু অনেকেই যাচ্ছে এবং প্রতি বছর একটা সিগনিফিক্যান্ট নাম্বার কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন দেশে যাচ্ছে।
আচ্ছা স্যার, আপনি পিএইচডি করছেন অস্ট্রেলিয়া থেকে এবং ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আপনি গিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
স্যার এই যে স্কলারশিপের ব্যাপারটা যদি একটু আমাদেরকে বলতেন।
আমি অস্ট্রেলিয়াতে পিএইচডি পোস্টডক মিলিয়ে প্রায় 7 বছরের বেশি সময় ছিলাম এবং সেখানে আমি ওইখানকার বিভিন্ন রিসার্চারদের সাথে কথা বলেছি, ওইখানকার টিচারদের সাথে কথা বলেছি।
জি স্যার।
এবং স্কলারশিপের ব্যাপারে যেটি হয়, ওনারা বলেছেন যে স্কলারশিপ যখন কোনো অ্যাপ্লিকেশনকে ইভালুয়েট করা হয় সেখানে কিন্তু বেশ কিছু সেগমেন্ট থাকে। একটি হচ্ছে রিসার্চ প্রোফাইল, আমি যিনি অ্যাপ্লিক্যান্ট তার রিসার্চের প্রোফাইলটা কেমন, তার পাবলিকেশন আছে কিনা, সে রিসার্চার হিসেবে কোথাও ছিল কিনা, অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা ইত্যাদি ছিল কিনা, সেটি একটা। আরেকটা হচ্ছে রেজাল্ট, তার রেজাল্ট কেমন। আরেকটা হচ্ছে তার ইংলিশ প্রফিসিয়েন্সি, তার ইংরেজিতে তার দক্ষতা কেমন, তার আইএলটিএস স্কোর কেমন বা টোফেল বা ইত্যাদি, জিআরই। তারপর আরেকটি বিষয় হচ্ছে সেটা কমিউনিকেশন, সে কমিউনিকেশনে কেমন, সে কি কোথাও কোনো কনফারেন্সে পার্টিসিপেট করেছে কিনা বা তার কোনো কোলাবোরেশন ছিল কিনা, সে রিসার্চের দিক থেকে কোথাও কোলাবোরেট করেছে কিনা।
জি স্যার। করছেন।
এই অনেকগুলো বিষয় কিন্তু যোগ করার ফলে যেই রেজাল্টটা হয় সেটা দিয়েই কিন্তু আলটিমেটলি স্কলারশিপটা দেওয়া হয়।
আমাদের অনেকেরই একটা ভুল ধারণা যে আমরা শুধু রেজাল্ট যদি ভালো না থাকে বিদেশে যেতে পারবো না বা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবো না, সেটা অনেকাংশে ঠিক। আবার এদিক দিয়েও ঠিক যে আমার যদি রেজাল্ট একটু খারাপও থাকে কিন্তু রিসার্চ প্রোফাইল যদি ভালো থাকে, কমিউনিকেশন যদি ভালো থাকে, ইংলিশ স্কোর যদি বেটার থাকে, তাহলে কিন্তু সেই রেজাল্টের জায়গাটা কিন্তু অনেকটাই ওভারকাম করা যায় এবং অনেকেই সেটা করে বিভিন্ন জায়গায় কিন্তু সেটেল হচ্ছেন বা যাচ্ছেন।
ভালো থাকে। আচ্ছা স্যার, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, যদি আপনি আমাদের ভর্তিচ্ছু মানে স্টুডেন্টদের জন্য কিছু পরামর্শ দিতেন।
আচ্ছা, ভর্তিচ্ছু মানে আমার মনে হয় আমি যখন স্টুডেন্ট ছিলাম যেটা আমি ফলো করতাম, এখনকার ক্ষেত্রে তাই, যে কোনো বিশ্ববিদ্যালয় বা যে কোনো জায়গার ক্ষেত্রেই একটা হচ্ছে অধ্যবসায়, পরিশ্রম, যতটুকু সময় আছে সেটার মানে পরিপূর্ণ ব্যবহার, আরেকটা হচ্ছে প্রপার গাইডলাইন, অথবা আমি যদি বলি যে বেসিক কিছু টেকনিক্স, সেই টেকনিক্স এবং হচ্ছে অধ্যবসায় দুটার যদি সংমিশ্রণ ঘটানো যায় তাহলে ভর্তি পরীক্ষা ভালো করা যায়। আরেকটা যেটি লাস্ট কথা সেটি হচ্ছে ভর্তি পরীক্ষা 1 ঘন্টা বা 2 ঘন্টা যেটুকু সময় হয় সেই সময়টাতে অনেকেই কিন্তু প্যানিক হয়ে যায়। সেটা হওয়া যাবে নিজের উপর আত্মবিশ্বাস রেখে ওই সময়টাকে প্রপার ইউটিলাইজ করতে হবে, কারণ এই 1 ঘন্টার সময়ে কিন্তু অনেক কিছু নির্ধারণ করে দেয়। সেই চাপ বা প্রেশার নেওয়া যাবে না, কিন্তু ফোকাস করতে হবে যে আমি এই টাইমটাকে প্রপারলি ইউটিলাইজ করবো, তাহলেই কিন্তু পরীক্ষা ভালো করা যাবে আমি মনে করি।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটায় আসার জন্য, এবং মানে আমরা অনেক বেশি খুশি হয়েছি আপনাকে পেয়ে আমাদের এই প্রোগ্রামে।
না, thank you. আমারও খুব ভালো লাগছে এরকম একটা ব্যতিক্রমী একটি প্ল্যাটফর্মে এসে, আমারও খুব ভালো লাগছে এবং আমিও প্রত্যাশা করি মেসন তার সামনের দিনগুলোতে আরো ভালো করুক এবং সবার সাথে এগিয়ে আসুক, সামাজিক কার্যক্রমগুলোতেও কন্ট্রিবিউট করুক।